বীর চট্টলার গৌরব বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও চারবারের জনগণের নির্বাচিত সংসদ সদস্য এবং সাবেক বন ও পরিবেশ মন্ত্রী বীর মুক্তিযোদ্ধা মরহুম আলহাজ জাফরুল ইসলাম চৌধুরীর তৃতীয় বার্ষিকী উপলক্ষে স্মরণ সভা চোদ্দ নভেম্বর বাঁশখালী আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম দক্ষিণ জেলার যুগ্ম সম্পাদক আহমদ ছগীর তালুকদারের নেতৃত্বে স্মরণ সভায় যোগ দিতে হাজারো মানুষের মিছিল নিয়ে হারুন বাজার থেকে দীর্ঘ পথ অতিক্রম করে পৌরসভার বাঁশখালী আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠে উপস্থিত হয়। এ সময় মিছিলে অংশগ্রহণ করেন সাত নং সরল ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। উক্ত স্মরণ সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সাবেক মন্ত্রী ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চট্টগ্রাম বিভাগের সাংগঠনিক সম্পাদক মাহবুবের রহমান শামীম। জহিরুল ইসলাম চৌধুরী আলমগীরের সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, আলহাজ মোহাম্মদ ইদ্রিস মিয়া, লায়ন হেলাল উদ্দিন, চট্টগ্রাম ষোলো বাঁশখালী আসনের বিএনপির মনোনীত প্রার্থী মিশকাতুল চৌধুরী পাপ্পা। আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।